তো নমস্কার বন্ধুরা, আমি রুমা, আবার একটা নতুন ভ্লগ নিয়ে আজকে চলে এসেছি। তো আজ তো আমরা একটা জায়গায় যাব ঘুরতে, তো কোথায় ঘুরতে যাব সেটা তোমরা একটু পরেই কিন্তু বুঝতে পেরে যাবে।
এই ভিডিও হায় হায় ভিডিও দিয়ে দিচ্ছে, হায় হায় যা মেয়েটাকে ভিডিও দিয়ে দিচ্ছে।
তোকেই দেবো, তুই কাঁদ না। এই যে আমরা গেছি, তো আমরা যাচ্ছি পাহাড়ে ঘুরতে, এই যে সবাই মিলে। হাই হাই হাই, আদি কোথায় গেছে? আস্তে আস্তে আস্তে, আদি আদি হাত ধর। তো আমরা যাব এখন পাহাড়ে ঘুরতে, তো অটোয় চেপে পড়েছি। তো আমরা কোথার পাহাড়ে যাব সেটা একটু বলে দিই। তো আমি এসেছিলাম তামিলনাড়ু মামার কাছে ঘুরতে, মামা মামি সেখানে থাকে। তো আমি, মা, বাবা, দিদিমা, আমরা সবাই মিলে এসেছিলাম তামিলনাড়ু ঘুরতে। তো সেখানেই আসার পর তো যেদিন এসেছি তার একদিন পরেই আমরা পাহাড়ে ঘুরতে যাব বলে সবাই মিলে বেরিয়েছিলাম। তো আমরা অটোয় উঠে বসে পড়েছি, এবার আমরা সোজা পাহাড়ে যাব। তো যেটা হচ্ছে আমরা এসেছিলাম 15 দিনের জন্য ঘুরতে। তো মামাদের যেখানে থাকে সেখান থেকে একটা অটোয় করে আমরা এসেছি পাহাড়টাকে। তো আমি বিয়ের আগেও একবার এসেছিলাম, সেখানে এসে আমি পাহাড়টা পুরোটাই ঘুরে গিয়েছিলাম। তো এবারে মা বাবা সাথে এসেছে যেহেতু, তো তারাও পাহাড়টা ঘুরবে বলে মামা নিয়ে এসেছে। তা আমরা সবাই মিলে অটো থেকে নামলাম, নেমে আমরা সম্ভবত পেছনের দিকে নেমেছিলাম পাহাড়ের। এই পেছন দিকে গেলে কি হয় না, সিঁড়ি আছে কিছুটা, সিঁড়ির পরে পাহাড়ে গা ধরে উঠে যেতে হয়, আর সামনের দিকটা হচ্ছে পুরোটাই সিঁড়ি। তো এই পেছন দিকটায় আমরা এসেছি। তো পেছন দিকে আসার পর একটা মানে ঘটনা ঘটেছে যেটা, সেটা তোমরা একটু পরেই ঠিক বুঝতে পারবে। তো এখানে দোকান থেকে মামা একটা জলের বোতল, বিস্কুট, বনি ভাই বিস্কুট খায় বলে একটু বায়না করেছিল, তাই নিয়ে নিল মামা। নিয়ে যে আমরা পেছনের দিকে চলে এসেছি। আর ওপরে না প্রচুর বানর, প্রচুর বানর, যার জন্য আমি ভেবেছিলাম যে কিছুটা ভিডিও করবো, বাকিটা হয়তো চূড়ায় গিয়ে ভিডিও করব, কিন্তু ব্যাপারটা বীজখানে আটকে গিয়েছে। তো কেন গিয়েছে আটকে, তো সেটা তোমরা একটু পরে বুঝতে পারবে। আমরা এবার পাহাড়ের দিকে এগোচ্ছিলাম। তো সামনে আমি বানর খুঁজছিলাম, কারণ বানরগুলো খুব ভয়ঙ্কর, মানে ওই দেখো বানর বাচ্চা, ওই যাচ্ছে, ওই আসছে। তো আমাদেরকে পেছনের দরজা দিয়ে, পেছনে গেট দিয়ে উঠতে দেয়নি, আমরা এখন সামনের গেটে যাব। চলো ওদের
ঠিক আছে, ওখানটা তুলে বসতে দেখতে হবে না পাহাড়।
চলো সামনের দিকে যাব, সিঁড়ি দিয়ে উঠবো পাহাড়ে। না না এদিকে না, পুরো পাহাড়টা ঘুরে সামনের দিকে। চল ভাই, ভাই মায়ের হাত ধর ভাই, গাড়ি আছে, গাড়ি দিয়ে আমি তোকে নিয়ে যাবো। হ্যাঁ,
দিদি একটু ভিডিও করবি
তো তোমরা আশা করছি কিছুটা বুঝতেই পেরেছো। আর এইখানে এই যে কলসি করে যে ঘোড়া বলে এগুলোকে, জল ভরার দৃশ্য, এত জলের কষ্ট সেটা এখানে দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, তোমরা ব্যাপারটা এবার বুঝতেই পেরে গিয়েছো যে আমাদেরকে পেছনে দিয়ে উঠতে দিচ্ছিল না পাহাড়ে, কারণ আমরা এসেছিলাম অনেকটা দেরিতে। আর পাহাড়ে উঠতে যেহেতু সময় লাগবে, সেই জন্য আমাদেরকে নামিয়ে দিয়েছিল পাহাড় থেকে। তো আমরা ভাবলাম যে সামনের দিকে যাব, সামনের গেট দিয়ে পাহাড়টা ওপরে উঠবো, ওপরে মন্দির আরা আছে দেখবো, বাট সেটাও আমাদের কিন্তু কপালে জুটেনি। তো কেন জুটেনি সেটাও তোমরা হয়তো বুঝতে পারবে, কারণ আমরা অনেকটা দেরি করে এসেছিলাম তো তার জন্য পুলিশে আমাদেরকে পাহাড়ে যেতে দেয়নি। তো আমরা ভাবলাম যে এতটা দূর এসেছি যখন কিছুটা অন্তত উঠা যাক, উঠে তারপরে আমরা নেমে পড়বো। তো আমরা পাহাড়টা উঠছিলাম, উঠে কিছুটা গিয়েছিলাম, যার পর আমাদেরকে বারবার পুলিশগুলো ডাকছিল যে তোমরা নেমে চলে আসো, আর উঠা যাবে না, কারণ সন্ধে হয়ে গেলে মুশকিল আছে। তো আমাদেরই ভালোর জন্য আমরা বাধ্য হয়ে কিন্তু নেমে পড়লাম। সব দিকটা ভাবলেও তো ভাবতেও তো হবে, তাই না? তো আমার বোনই বারবার ওখান থেকে নুয়ে নুয়ে দেখছিলো, আর আমি বোনকে বারণ করছিলাম। আর এখানে উঠে আমার বোনই ছবি তুলছিল, সেলফি নিচ্ছিল। তো আমারও ভালো লাগছিলো। আমি, মা, বাবা আমরা অনেক সেলফি নিয়েছি এখানে, অনেক ছবি তুলেছি। তো যাই হোক, আমরা পাহাড়টা উঠতেই ছিলাম। তো মা, বাবা, দিদিমা তারাই পাহাড়টা ঘুরতে পেলো না। আমি গতবার এসেছিলাম যেহেতু, তো এই পাহাড়টা কিন্তু ঘুরে গিয়েছিলাম। আর গতবার কিন্তু পাহাড়টাতে আসায় খুব মজা হয়েছিল, কারণ আমরা উঠেছিলাম পেছনটা দিয়ে, আর তারপরেই কিন্তু নামার সময় এই সিঁড়িটা দিয়ে নামছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, প্রচুর। তো সেইটা আমার না খুব ভালো লেগেছিলো। আর বনি এখানে ওর ব্যাগটা আমার মায়ের গলায় ঝুলিয়ে দিয়েছে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, মানে কিছুটা পাহাড়ে উঠে যাওয়ার পর যখন আমি নিচেটা দেখছিলাম, আমার না খুব ভালো লাগছিলো। তোমরাও দেখো, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। আর এই সাইডে না প্রচুর তাল গাছ ছিল, প্রচুর। তোমরা হয়তো ভালো করে বুঝতে পারবে না, এই ডান সাইডটাতে আমার ভিডিও ঠিক মতো করা হয়নি। তো আমি এখান থেকেই যে এই সাইডটা দেখছিলাম, আমার এখানটায় না খুব ভালো লাগছিলো। পুরো চারিদিকে মানে সবুজ, চারিদিকে সবুজ দিয়ে ঘেরা এই পাহাড়টা যেন মনে হচ্ছিলো। তো এই যে এখনও অনেকটা সিঁড়ি ছিল, গিয়ে ওই যে দূরে চূড়াটা দেখা যাচ্ছে, তো আমরা ওইখানকে যেতাম যদি আমাদেরকে উঠতে দিত। তো কি করব, যা দিল না। আর এখানে মানে অনেক ছাগল চড়াতে গেছিলো, আর ছাগলগুলোর সাইজটা এত বড় বড় ছিল যে কি বলবো। পাহাড়ে আমাদেরকে উঠতে দেয়নি পুলিশগুলো, টাইম ওভার হয়ে গেছে। তো এখান থেকে মনে হচ্ছে খুব সম্ভবত পার্কে যাব, মনে হচ্ছে, জানি না ঠিক ঠিক। তো মামা যেদিকে বলবে সেদিকেই যাব।
ভাই, না বলে না না বলে।
তো এখন আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি।
কি কষ্ট হচ্ছে পাহাড়টা এসে উঠতে পারলাম।
সত্যি আছে।
আগের বারে উঠেছি আমি পুরো একদম উপরে, আর সেই পুজো টুজো সব দিয়েছি, কিন্তু এবারটা দিয়ে সিঁড়িটা দিয়ে আরো তাড়াতাড়ি হয়।
পূজা কোথায় দিতে হয়?
পুরো চূড়ায়, পুরো চূড়ায়।
ঠাকুর আছে?
হ্যাঁ, ভিতরে ঠাকুর আছে না, এমনি ওদের ঠাকুর আছে, মাছ আছে, মাছকে কেউই খাওয়াচ্ছে, ভালো ছিল।
খ্রিস্টান? ওর ভিতরে মাছ আছে?
জলে এরকম পাহাড়ে গা ধরে মাগুর মাছ, শিঙি মাছ, হ্যাঁ বড় বড়।
হ্যাঁ, ঠাকুর ভাগ্য দিতে
তো আপাতত আজকের মতো এখানে পাহাড় ভ্রমণ শেষ আমাদের। দেখা হবে আবার, যদি আসা হয় তো হবে, নাহলে তো না।
ওগুলো কি গাছ?
তো পাহাড় তো আমাদের ঘোরা হলো না। আর তোমরা যদি এই যে এই ফলটার নাম জেনে থাকো তো তোমরা অবশ্যই বলবে। আমার তো এটা নারকেল গাছের এ বলে মনে হচ্ছিলো। তো পাহাড় ঘুরলাম না, কিন্তু আমরা চলে এসেছিলাম পার্কে। বলছিলাম যে সাইডে একটা পার্ক আছে শুনলাম। আর এখানে আস্তে আস্তে ওদের যে প্রসাদ দিয়েছিল আমাদেরকে, ওটা ক্ষীর প্রসাদ ছিল, খেতে ভালোই লাগছিলো। আমাদেরকে বাটি করে দিচ্ছিলো, এই যে মামি নিয়ে এসেছিলো, সবাইকে দিচ্ছিলো রাস্তা দিয়ে যতজন আসছিলো। তা আমিও নিয়েছিলাম, দেখালাম তো তোমাদেরকে দেখতেই পেয়েছো। তো আমরা এন্ট্রি করলাম পার্কের দিকে আমরা সবাই। চলো সরি, প্রথমে লতা পাতা ঝোপঝাড়। হ্যাঁ বাহ কি সুন্দর পার্কটা, তো সত্যি খুব সুন্দর।
ওদিন মা পাল্লা দে না মানুষ না।
প্রথমে ঠাকুর দর্শন, কৃষ্ণ আছে। তো আমরা পার্কের মধ্যে পৌঁছে গেছি। ও তুমি আমার মাথায় ফুল দিয়েছো, তুলতে দিয়েছো তো? কোথায় তুললে কোথায় বলো না মা, ভিডিও করবে? চালু করো। পার্কটা ধাক্কা লেগে যাচ্ছে। পার্কে এসেছে চিতাবাঘ, এইটা হাতি, গরিলা ও শিম্পাঞ্জি, কিন্তু সমস্তটাই হচ্ছে পোস্টারে, অরিজিনাল কিচ্ছু নেই। তো পার্কে ঢুকেই প্রথমে আমাদের জীবজন্তু সাক্ষাৎ করেই নিলাম, দেখতেই পেয়েছো। তো যাই হোক, আর আমরা অনেকটা সন্ধে সন্ধে হয়ে যাচ্ছিলো, তো তাই পার্কে লাইটিং করে জ্বেলে দিল এবং প্রায় পার্কটা খালি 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 মনে হচ্ছিলো। আর এই যে পার্কের ভিতরে যেগুলো থাকে বাচ্চাদের ছোটো ছোটো খেলার যে জায়গাগুলো, আর এই যে একটা বড় নৌকা ছিল, ছোটোদের এবং বড়দের সবাইদের ছিল। এই নৌকাটার পেছনে কি দেখতে পাচ্ছ তোমরা? ওই নৌকাটার পেছনে কিন্তু পাহাড়টা দেখা যাচ্ছে। তো এই পাহাড়টার গা দিয়েই পার্কটা তৈরি হয়েছে। অনেকগুলো রাইড ছিল কিন্তু বাচ্চাদের বড়দের, তো সেগুলোতে কেউ চাপেনি, কারণ বললাম না যে অনেকটা পার্কটা খালি খালি ছিল। আর সম্ভবত ওই দিন ওদের কোনো একটা অনুষ্ঠান ছিল, তো আমরা তো জানি না যে কী অনুষ্ঠান ঠিক। তো প্রচুর লোক কিন্তু রাস্তা দিয়ে পুরো পাহাড়টাকে ঘিরে যাচ্ছিলো, খুব সম্ভবত পাহাড়টা প্রদক্ষিণ করছিল হতে পারে হয়তো, তো আমার জানা নেই। তো পার্কে ঢুকে কিন্তু অনেকগুলো রাইড দেখলাম, তার মধ্যে কিছু কিছু আমি নতুন দেখেছি, হয়তো আমাদের কলকাতাতেও আছে, তো সেটা আমি জানি না, কিন্তু এখানে আমি অনেকটা নতুন নতুন জিনিসগুলো দেখলাম যেগুলো আমি সচরাচর দেখিনি। যেমন এখানে এই যে একটা ট্রেন আসছে, তো এই ট্রেনটা কিছুটা যেন সেই মানে পক্ষী ঘোড়া বা সেই ঘোড়ার গাড়িগুলো হয় না, সেরকম টাইপের দেখাচ্ছে, খুব সুন্দর পালকি পালকি ডিজাইনগুলো। তো আমার এটা না খুব ভালো লেগেছিলো। যদি ওটা আরও কয়েকজন চাপতো তো আমি না চাপতাম, আমার খুব ইচ্ছা ছিল ওটা চাপা। আর এই সাইড দিয়ে পাহাড়টা আমি বারবার দেখছিলাম, কারণ পাহাড়টা না সামনে দিয়ে আরও সুন্দর লাগছিলো। এখানে অনেকটা সামনে দিয়ে দেখাচ্ছিলো, মনে হচ্ছিলো যেন না আমরা পাহাড়ের নিচেতেই দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছিলো। তো বলেছিলাম না যে সন্ধ্যে সন্ধ্যে হয়ে গিয়েছে, বেশ বিভিন্ন ধরনের যে লাইটিংগুলো পার্কের সেগুলো অন করে দিয়েছে। আর এই যে ছিল একটা হচ্ছে বেলুন দিয়ে, তো বেলুন দিয়ে কি ওইটা আমিও না ঠিকঠাক বুঝতে পারিনি, কিন্তু বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, এগুলো বড়দেরই ছিল। ওই যে একটা নৌকো টাইপের আর একটা ছোটো, এইটা ছোটোদের, সেটা বড়দের ছিল, এটা ছোটোদের। আর এই যে পার্কটা পুরো ঘুরবার জন্য কিন্তু বেশ ছোটো ছোটো যে ট্রেনগুলো সেগুলো একটা দেখলাম আমি, তো সেগুলো আছে। পার্কটা বেশি বড় না, পায়ে হেঁটেই ঘোরা যাবে। আর এগুলো বাচ্চাদের একটা মানে এগুলো হচ্ছে রিমোট কন্ট্রোল টাইপের আর কি, বাচ্চারা এটাতে করে ভালোই ঘুরছিল, এক একজন ভালোই ঘুরছিল, আমি দেখছিলাম। তো যাই হোক, একদিকে যেমন পার্কে মানে সরি, একদিকে যেমন পাহাড়ে ঘোরা হয়নি তার একটা আফসোস ছিল, কিন্তু পার্কে এসে সেই আফসোসের জায়গাটা কিন্তু আমার পূরণ করে দিয়েছে।
না না, তো পার্কে এসে সত্যি ভালো লাগছে, অনেক কিছু দেখতে পাচ্ছি পার্কে। বাচ্চাদের অনেক কিছু খেলার জিনিস আছে আর বড়দেরও আছে। আর এখান থেকে পুরো পাহাড়টা দেখা যাচ্ছে, ওই যে পাহাড়টা। তো পাহাড়টা অন্য একদিন আসবো। ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে। পার্কটা ভালোই বড় কিন্তু, মা বলো।
তো ওই দিন বললাম না, খুব সম্ভবত একটা অনুষ্ঠানের মতো ছিল, সবাই দেখছি অনেক কাপল এসেছিলো। তো যে এরা আবার দেখছি অনেকে ম্যাচিং করে চারজনেই ড্রেস পরে এসেছিলো। আর মামা মামি এখানে একটা দোলায় দুলতে ছিল, আর আমিও একটা দোলায় দুলছিলাম। তো ভালো লাগছিলো আর কি। আমি বেশি দুলতে পারিনি দোলায়, আমার মাথা ঘুরিয়ে যায়। তো সেই জন্য ভাই একটা দোলায় বসেছিল, আমি একটা দোলায় ভাইয়ের সাথে বললাম চল তাহলে আস্তে আস্তে একটু দোলায় যাক।
তো যাই হোক, আর বনি তো খুব মজা করেছে। বনি মনে হচ্ছিলো না বনিরই পার্ক, মনে তো এটাই হচ্ছিলো, কারণ ও মানে আসা থেকে এটা ওটাতে ঠিক উঠেই চলেছে। তোমরা দেখতে পাচ্ছ কেমন করে ছুটছে, হ্যাঁ। আর আমার তা দেখে না বাবাও একটা দোলায় বসেছে, বসে বসে আস্তে আস্তে দুলছে। তো যাই হোক, পার্কে এসে কিন্তু ভালোই লাগছিলো আমাদের। তো আরও অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো যত আমরা বাড়ির দিকে যাবো এবার। আর চারিদিকে পার্কের লাইটিং জ্বেলে দিয়েছে, এবার ভালো করে লাইটিংগুলো বোঝা যাচ্ছে। তো যখন এসেছিলাম তখন একটু দিনের আলো ছিল, তো তোমরা দেখে বুঝতেই পেরেছো নিশ্চয়ই। তো এখানে সবাই যে যার মতো দুলছে। বললাম না অনেক কাপেল এসেছিলো, ভালো লাগছিল আমার খুব। তো যাই হোক, বনির তো দুলা শেষ হবে নাই, ওই তো এখনও দুলেই চলেছে দুলেই চলেছে এমন, মানে ও বেশ ভালোই এনজয় করেছে কিন্তু।
তো আমাদের পার্কে ঘোরা হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকে পার্কে ঘোরা, পাহাড়ে ঘোরা। তো পাহাড়ে আর একদিন ঘুরবো। তো বন্ধুরা টাটা, দেখা যাচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিতে হবে, সব সব সব। টাটা, বাই বাই, দেখা যাচ্ছে পরে ভিডিওতে।